আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ই-কমার্সের সাতকাহন উইথ তানভীর রেজওয়ানে। আমি তানভীর রেজওয়ান, ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট এবং ই-কমার্সের সেলস গ্রোথ নিয়ে কাজ করছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন ইলিয়াস হিমেল ভাই। ইলিয়াস হিমেল ভাই একজন লেখক এবং উদ্যোক্তা। ইলিয়াস হিমেল ভাই, আমি জানি আপনি একটু বিব্রত বোধ করতে পারেন, কিন্তু আমি জানতে চাই যে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধরেন হচ্ছে যে সোসিওলজি, সোশ্যাল ওয়েলফেয়ার এই রিলেটেড সাবজেক্টগুলোতে সবাই ভর্তি হয় এই আশা নিয়ে যে সে বিসিএস ক্যাডার হবে বা নিদেন পক্ষে গভর্নমেন্ট জব করবে বা কোনো জায়গায় না হলে এনজিওতে তাদের জন্য একটা ভালো জায়গা বরাদ্দ থাকে। ঠিক কী কারণে আপনি সব কিছু বাদসাদ দিয়ে যখন ই-কমার্স ওইভাবে বাংলাদেশে এস্টাবলিশ না, সেই সময় আপনি ই-কমার্স নিয়ে কাজ শুরু করলেন?
জি, আসসালামু আলাইকুম। প্রথমে আমি সবাইকে, আমার অডিয়েন্স যারা আছে সবাইকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আপনি খুব ক্রুশিয়াল একটা প্রশ্ন করেছেন যেটা বর্তমান ইয়াং জেনারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আমাদের মাথায় একটা, যখন আমরা ফার্স্ট ইয়ারে ভর্তি হই তখনই আমাদের মাথায় এই জিনিসটা দিয়ে দেওয়া হয় যে তুমি অনার্স মাস্টার শেষ করার পরে তুমি খুব ওয়াও একটা জব করবে, হ্যান্ডসাম একটা স্যালারি হবে, হয় ব্যাংকার হবা, না হলে বিসিএস ক্যাডার অথবা অন্যান্য পাবলিক অথবা প্রাইভেট যেই প্রেস্টিজের যে জবগুলো আছে সেগুলোতে যাবা। আর তুমি যদি সেখানে না যাইতে পারো তোমার জীবনটা ব্যর্থ। তো ওই জায়গা থেকে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, আমার মনেও ওই ধরনের একটা স্বপ্ন ছিল। আমি যেহেতু গ্রাম থেকে আসা ছেলে, আমারও ইচ্ছা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে বিসিএস দিব, ম্যাজিস্ট্রেট হব অথবা এসপি হব। তো এই ধরনের অনেকগুলো চিন্তা ফার্স্ট সেমিস্টারে ছিল। তো ফার্স্ট সেমিস্টারে যখন ভর্তি হলাম তখন আমার মাথায় একটা প্রশ্ন আসলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর যেই সংখ্যাটা ভর্তি হয় 1200 থেকে 1500 অথবা 2000-এর ভিতরে। তো যদি আমরা সারা বাংলাদেশের ইউনিয়ন দিয়ে ভাগ করি, সেটা অনেক সময় 4-5 ইউনিয়নও একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। সো আমি বলতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা এরকম প্রেস্টিজিয়াস যে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আছে, যারা ভর্তি হচ্ছে তারা সমাজের মোটামুটি একটু মেধাবী স্টুডেন্টরা। সো এই মেধাবীরা যদি সবাই যদি চাকরির পিছনে দৌড়ে, তাহলে বাংলাদেশে তো সার্ভ দেওয়ার মতো আরও অনেকগুলো সেক্টর আছে। তো আমি ফার্স্ট সেমিস্টারে থাকার পরে তখন চিন্তা করলাম যে না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, তো বিসিএসে একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীও পরীক্ষা দিচ্ছে, ন্যাশনাল থেকে পড়ুয়া শিক্ষার্থীও পরীক্ষা দিচ্ছে, আলিয়া মাদ্রাসা দাখিল আলিম অথবা কামিল শেষ করে সেখান থেকেও পরীক্ষা দিচ্ছে, তাহলে সবার সাথে আমার একটা কম্বাইন প্রতিযোগিতা হচ্ছে। তো বর্তমানে তো বুয়েট অথবা মেডিকেল স্টুডেন্টরাও বিসিএস পরীক্ষা দিচ্ছে। তো আমার মনে হলো যে সবাই যদি এই বিসিএস পরীক্ষার পিছনে দৌড়ায় তাহলে সমাজের অন্যান্য জায়গাগুলোতে কি হবে?
আর আমি তখন হচ্ছে টুকটাক ফেসবুকে লেখালেখি করি, তখনও ওভাবে আমার কোনো পত্রিকাতে বা বই পাবলিশ হয়নি। তো আমাদের একজন টিচার ছিলেন ডক্টর আতিকুর রহমান স্যার, উনি প্রবীণ হিতৈষী কেন্দ্রের তৎকালীন চেয়ারম্যান ছিল। তো উনি আমার লেখাগুলো রেগুলার পড়তো। একদিন উনি আমাকে বললো যে হিমেল, তুমি এমন কিছু হও, সবাই তো বিসিএস ক্যাডার হবে অথবা এনজিওতে যাবে বা যে কোনো একটা জব করবে, হ্যাঁ, তুমি এমন কিছু একটা করো যেন আমরা টিভিতে টকশোতে যখন যাব তখন বলতে পারবো যে আমার অমুক একজন স্টুডেন্ট অমুক কিছু করেছে, তোমাকে নিয়ে আমরা আলোচনা করব।
হুম হুম মানে ফিক্সড মোটামুটি ডেস্টিনেশন। হ্যাঁ, আপনাকে নিয়ে গর্ব করতে পারে। রাইট।
তো তখন ফার্স্ট সেমিস্টারের পরে আমি মোটামুটি ডিসিশন নিই যে আমি সরকারি চাকরিতে যাব না। ঠিক ফার্স্ট সেমিস্টারে।
এটা ফার্স্ট সেমিস্টারে। আচ্ছা।
সেকেন্ড সেমিস্টার ওঠার পরে আমি কালের কণ্ঠতে আমি একটা আর্টিকেল লিখেছিলাম যে বিসিএস নাকি উদ্যোক্তা কোনটি মহৎ। তো আমি ওই লেখাটা যখন পত্রিকায় পাবলিশ হয় এবং আমি আমার টাইমলাইনে শেয়ার করি, তখন আমার অনেক শিক্ষক আমাকে ওই লেখাটা দিয়ে আমাকে মেসেঞ্জারে নক দিছে যে তোমার লেখাটা খুবই অ্যাপ্রিসিয়েটেবল, বেস্ট অফ লাক। তো আমার কাছে মনে হলো যে এই সোসাইটিতে অনেকেই এরকম কিছু একটা করতে যায় ট্রেন্ডের বাইরে গিয়ে, কিন্তু সমাজ কী ভাববে এই ভয়ে হচ্ছে তারা
হুম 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 একটা সোশ্যাল প্রেশার থাকে, সবার প্রত্যাশার একটা চাপ থাকে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, এবং যারা দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই আবেদন, নিজের স্বপ্নটাকে দেখুন, স্বপ্নটাকে লালন করতে শিখুন নিজের ভিতরে। ইনশাল্লাহ আপনি ব্যবসা করুন বা চাকরি করুন অথবা যাই করুন না কেন, আপনার স্বপ্ন একদিন বাস্তব হয়ে ধরা দেবে। আর আমাদের ই-কমার্সের সাতকাহনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতি পর্বেই চেষ্টা করছি এই ইন্ডাস্ট্রির, ই-কমার্স ইন্ডাস্ট্রিতে যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, সফলতা পেয়েছেন, এমন সব মানুষদেরকে নিয়ে আসার জন্য, তাদের কাছ থেকে তাদের অভিজ্ঞতা, তাদের মূল্যবান ইনসাইট জানার জন্য। তো এই পডকাস্টটি নিয়মিত দেখতে এবং আপনার ওয়ালে যেন আপনার সামনে যায় সেটার জন্য আপনি এটার সাথে থাকুন, লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, অন্যদেরকে মেনশন করে, পরিচিতদেরকে ধরে ধরে মেনশন করে দিন, যাতে করে তারাও এখান থেকে তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা বলেন, তথ্য বলেন বা ইনসাইট বলেন, এটিকে নিতে পারে।